আসলে আমরা কাশিয়ানী উপজেলায় একটা যুগান্তকারী অবস্থানে আমাদের শিক্ষক সমিতি আছি। আমরা আপনারা জানেন, গত বছর বারোই আগস্ট একটা জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ব্যাপক পরিসরে প্রচারের মাধ্যমে অনেক প্রায় আটশো শিক্ষকের উপস্থিতিতে আমাদের এই কমিটি সংগঠিত হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রধান শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব কামরুল হাসান সাহেব জানিয়েছেন বিস্তারিতভাবে। আমি আর সেদিকে যাব না, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আমার প্রাণের সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী উপজেলা শাখা আজকে প্রধান শিক্ষক সমিতির যে সংগঠন সংগঠিত হয়েছে, তাদের সাথে আজকে আমরা শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে আমরা একাত্ম হয়ে আগামী দিনে কাশিয়ানী উপজেলার সকল কার্যক্রম শিক্ষকদের কল্যাণে যে সকল কার্যাবলী সংগঠিত হয়ে থাকে, যৌথভাবে করা যায়, সেই কার্যাবলীগুলো আমরা ঐক্যবদ্ধভাবে করার জন্য আমি আমার সংগঠনের সভাপতি হিসাবে আমি কথা দিচ্ছি। প্রধান শিক্ষক সমিতির সাথে আমরা সর্বপ্রকার সহযোগিতা এবং আন্তরিকতার সাথে আগামী দিনগুলো পরিচালিত করব, এই আশাবাদ আমি ব্যক্ত রাখি।